আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করব পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওর কোথাও একটু নিশ্চয়ই ভালো লেগে যাবে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন বা কোন আপু আমার ভিডিওটি দেখছেন। তো যাই হোক, আপনারা দেখতেই পেলেন যে আমি আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। শুধু মুরগির মাংস না, অনেক কিছুই আজকে রান্না করব। আজকে পাঁচ মানে চার পাঁচ পদের রান্না হবে। তো সেজন্য একটু সকাল সকালে উঠিয়ে দিয়েছি, যেহেতু রান্না করতে একটু সময় লেগে যাবে। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে একদম কষিয়ে নিয়েছি, নিয়ে এখন এই তো মুরগির মাংসটাও ঢেলে দিলাম। মুরগির মাংসটা এর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। যতটুকু পানি আছে এতটুকু পানি দিয়ে কিন্তু আমার কষানো হয়ে যাবে। মুরগির মাংস থেকে কিন্তু অলরেডি এমনি পানি ছেড়ে দেয়। এই তো আসলে রোজাও দেখতে দেখতে শেষ হয়ে গেল, আর মাত্র কয়েকটাই রোজা আছে। আর শুক্রবারে যেহেতু ইনশাল্লাহ আল্লাহ যদি নেয় তাহলে তো দেশের বাড়ি চলে যাব, আর তখন তো আপনাদের মাঝে ভিডিও দিতে পারবো কিনা সন্দেহ। তো চেষ্টা করব আসলে ভিডিও দেওয়ার জন্য, নিয়মিত এই চ্যানেলে থাকার জন্য। তো দেখা যাক কি হয় আর কি। তো যাই হোক, এই তো মুরগিটা কষানো শেষ। এবার আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। অবশ্য ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা রান্না হওয়ার জন্য। আর এদিকে সাথে কিছু করলা ভাজি করে নেব। আসলে করলাগুলো আসলে অনেকগুলো সবজি ফ্রিজে জমে গেছে, এতগুলো খেয়ে যেতে পারবো না। যেহেতু সাত আট দিনের জন্য বা নয় দিনের জন্য দেশের বাড়ি যাওয়া হবে, এগুলো তো নষ্ট হয়ে যাবে। তো কোনটা রেখে কোনটা খাবো আসলে বুঝতে পারতেছি না। মাছ মাংস তো ফ্রিজে থাকেই, কিন্তু সবজি কিন্তু থাকে না। তো আমার ফ্রিজে অনেকগুলো সবজি জমা হয়ে গেছে, মানে খেয়ে ফুরাতে পারতেছি না। যেহেতু শেষ রাতে আর আগ রাতে মানে সেহরিতে আর ইফতারে কিন্তু অত খাওয়া যায় না, তো সেজন্যই আর কি সবজিগুলো ফুরাইতেছে না। আর বেশি বেশি করে তো রান্না করলে খাওয়া হয় না। তো সেজন্যই আজকে ভাবলাম যে চার পাঁচ মানে চার পাঁচ পদের রান্না করব, বেশি বেশি করে রান্না করব যাতে শেষ হয়ে যায় সব সবজি আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমি প্রথমে তেল গরম করে তার ভিতরে কিন্তু লবণ আর মানে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন এটা ভেজে নেব। আর আমি কিন্তু এখানে কোনো কাঁচামরিচ দেইনি। আর আমার এই হাতের মানে করলা ভাজিটা খুবই স্পেশাল, কারণ আমার আমি আসলে বলতে গেলে আমি যাকে যাকে এই করলা ভাজিটা খাওয়াইছি তারা সবাই বলছে যে এত মজা হয়, মানে এরকম করে আসলে কখনো তারা মানে ভেজে খায়নি দেখে জানে না যে এটার টেস্টটা কত সুন্দর আসে। তো সবাই বলে যে আমাকে শিখাবেন আপনি আসলে কিভাবে ভাজেন। মানে আমি এখানে আসার পরে আমার যে ভাড়াটিয়া ভাবিরা আছে তাদেরকেও দিয়ে খেয়েছি, তো তারা বলেছে অনেক অনেক মজা হয়েছে। তো আসলে কিন্তু আমি যেভাবে রান্না করি আপনারা কিন্তু সেভাবেই রান্না করার চেষ্টা করবেন, দেখবেন যে করলা ভাজিটা এত মজা হয়েছে কি বলবো। তো এই তো করলা ভাজিতে কিন্তু পেঁয়াজ বেশি লাগে, তো সেজন্যই তো আমি পেঁয়াজটাও কেটে নিলাম কুচি করে। আর এই তো করলা ভাজি প্রায় শেষের দিকে, তো আর একটু হয়ে আসলেই কিন্তু আমি এর ভিতরে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। তো যারা করলা খায় তারা বুঝতে পারবে যে এই করলা ভাজিটা কতটা মজার, আর যারা খায় না তাদের কথা তো বাদই, যে তারা তো করলাই খায় না। কিন্তু আমার সবার কাছে অনুরোধ, প্লিজ একবার এভাবে করলা ভাজি ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। তো এই তো যখন কিন্তু আমার নাইনটি পার্সেন্ট হয়ে গেছে তখনই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এটা এখন পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। তো যাই হোক, এদিকে আবার এটা হচ্ছে চান্দা মাছ ছিল আর কিছু কিছু চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ ছিল। এটা হচ্ছে আজকে ভর্তা বানাবো। তো চান্দা মাছের ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এখানে করেছিলাম ঢেঁড়স ভাজি, এই তো। আর এখানে ছিল ডাল। মানে আমরা হচ্ছে তিন চার ফ্যামিলি মিলে আজকে হচ্ছে মানে আমি রান্না করতেছি, মানে সবাইকে সবাই দিয়ে খাবো আর কি। তো সেজন্যই আজকে চার পাঁচ পদের রান্না করা। তো যাই হোক, সবাই মিলেমিশে একসাথে রান্না করে খাচ্ছিলাম, তো ভালোই লাগতেছিল। এই তো মাছের জন্য কিন্তু পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন পাটাতে ভর্তাটা করে নিচ্ছিলাম। তো আর ভর্তাগুলো কিন্তু ভাজি মানে যা যা করলাম সব কিন্তু একা খাবো না, সবাইকে দিয়েই খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।